দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আজকে একটা সতর্কমূলক একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। ভিডিওটা দেখুন, এখানে দুটো বাচ্চা আছে, দুজনই অবুঝ। একে একজন তো একেবারেই অবুঝ, আরেকজন এক একটু বোঝে, তবে সেইভাবে না। তো যাই হোক, ওই বাচ্চাটা থেকে এটা একটু বড় আর কি। তবে দেখুন কি কাজটা করছে তারা এখানে খেলার ছলে ছোট বাচ্চাটার মুখের উপরে কাপড় দিয়ে চেপে ধরছে মাঝে মাঝে। তো এরকম বাবা মা অনেক আছে যারা দেখা যাচ্ছে বা এক বাচ্চাটা আর একটা বাচ্চার কাছে রেখে চলে যায়, কিন্তু আসলে সে কতটুকু তাকে দেখভাল করতে পারবে বা কতটুকু তার দিকে কেয়ার নিতে পারবে সেটা কখনো ভেবে দেখে না। আসলে দোষও দিব কেন, তাই না? আমার বাচ্চা দুইটা ছোট ছোট ছিল, তো সে জায়গায় আমি একটা বাচ্চার পরে ডিপেন্ড করতেই পারি। আমি একটু রান্নাঘরে গেলাম, ঘরে রুমের ভিতরে বাচ্চাকে বলতেই পারি যে মা একটু দেখিস। তো সেক্ষেত্রে যদি সত্যি এরকম কোনো বিপদ এসে যায় বা অ্যাক্সিডেন্ট ঘটে যায়, কিচ্ছু বলার থাকে না, কিচ্ছু করার থাকে না। তবে ভিডিওটা দেখে আমার ভীষণ খারাপ লাগছিল। যাই হোক, আল্লাহ না করুক, বাচ্চাটা সুস্থ থাকুক, দোয়া থাকবে সবসময়। যদিও ভিডিওটা অনেক আগের, তারপরেও অবশ্যই এরকম ঘটনা ঘটতেই পারে, অসম্ভব কোনো কিছুই নয়। তো আমার জানা একটা গল্প আছে, গল্প না, এটা বাস্তব ঘটনা। তো কোনো একটা বাচ্চা শুয়েছিল, পাশেই একটা শিল বা নোড়া, পাটা নোড়া, অর্থাৎ গ্রামগঞ্জে পাটা নোড়াও বলে, আবার শিল নোড়াও বলে থাকে, পাটা পুতা। <laughs> সরি, আমি আসলে কোনটা পুতা আর কোনটা পাটা এটা আমি এখন ব্যাখ্যা করে বলতে পারবো না, তবে শিল নোড়াটা আমি ব্যাখ্যা করতে পারবো। শিল মানে হচ্ছে যেটা চ্যাপটা বড় সাইজের এটা, আর নোড়া মানে যেটা ছোট সাইজ, যেটা ধরে বাটতে হয়, এটাকে নোড়া বলি আমরা। তো সে জায়গায় এরকমই একটা জিনিস দেয়ালের সাথে হেলান দেওয়া ছিল। তো গ্রাম্য একটা পরিবেশ, তো সেই গ্রাম্য পরিবেশে যেটা হয়েছে সেটা হচ্ছে বাচ্চাটা নিচেই শুয়েছিল কাছাকাছি। তো সে জায়গায় বাচ্চাটা কখন গড়াইতে গড়াইতে ওই শিলের কাছে চলে গেছে, শিল নোড়ার কাছে। তো যাই হোক, যে কোনোভাবে হয়তো শিলটা হাত দিয়ে টান দিতেও পারে, পা দিয়ে লাথিও দিতে পারে, এমন কোনো কিছু একটা ঘটেছে। আর তখনই যেটা ঘটে গেছে, ওই শিলটা, ভারী শিলটা, মানে পাটাতা, পাটাটা আর কি, ওটা ওই বাচ্চার পেটের উপরে পড়ছে, অর্থাৎ বুকের উপরে বা মুখের উপরে যে কোনো কাজে পড়ছে। পড়ে বাচ্চাটা নিঃশ্বাস নিতে পারেনি, বাচ্চাটা জায়গায় মারা গেছে। তো এরকম অনেক ঘটনা ঘটে থাকে। তা আমি বলবো সচেতনতামূলক ভিডিও আপনাদের সামনে সবসময় তুলে ধরে থাকি, আজকেও তার ব্যতিক্রম নয়। অবশ্যই সচেতন হবেন, এমন ঘটনা থেকে বিরত থাকবেন। আমার ছেলের ছোটোবেলার গল্পটা দেই। আমার ছেলেটা যখন ছোট ছিল, তো পরিবারে আমার মেয়েটা অবশ্য যৌথ ফ্যামিলিতে বড় হয়ে উঠেছে, বাট আমার ছেলেটা যখন বড় হয়েছে তখন যৌথ ফ্যামিলি আর ছিল না, আমি তখন বাসায় চলে এসেছিলাম। তো সেক্ষেত্রে আমাকে দেখভাল করতে হবে। তখন যেটা একটা অ্যাক্সিডেন্ট ঘটেছে, সেই অ্যাক্সিডেন্টটা কী ঘটনা, আমার ছেলেটাকে আমি খাটের উপরে বসায় রেখে গেছিলাম।
এই ভুলটা কখনো করবেন না। যদি নিজেরা পাশে না থাকেন কখনো খাটের উপরে একা রেখে চলে যাবেন না, কারণ ওই মুহূর্তে বাচ্চারা হাঙুর হাঁটে, একটু একটু করে হাঁটার চেষ্টা করে বা সরার চেষ্টা করে, নড়ার চেষ্টা করে। তো আমার বাচ্চাটারও সেম ঘটনা ঘটেছে। উনি ও খাটের থেকে একটু নড়াচড়া করে যাই হোক ধাপ করে নিচে পড়ে যায়। আর ঢাকা শহরে ফ্ল্যাট মানে কি বোঝেনি, নিচের ফ্লোরটা একেবারে পাকা, তো সেখানে পড়লে কতটা ব্যথা পেতে পারে। তো আমার ছেলেটা যখন পড়ে গেল তখন ওর মাথাটা পড়েছিল ফ্লোরে। তো তখনই আমি এসে দেখি আমার ছেলে অনর্গল বমি করছে। আমি তো ভয় পেয়ে গেছিলাম। যাই হোক, ওই যে রাখে আল্লাহ মারেকে, তো এটা আমি বিশ্বাস করি, যার ভাগ্যে যেটা লেখা আছে সেটা ঘটবেই। তবে অবশ্যই সতর্কতা থাকতে হবে সবারই। তো এই যে বললাম রাখে আল্লাহ মারেকে, হয়তো আমার আল্লাহ আমার ছেলেটাকে রেখে গেছে, তাই তার সে আজও সুস্থ আছে, ভালো আছে। তো আমার ছেলেটার উপর দিয়েও অনেক বিপদ আপদ গেছে, প্রতিটা মুহূর্তেই আল্লাহর রহমতে এখন সে সুস্থ আছে, ভালো আছে। অবশ্যই বলবো আলহামদুলিল্লাহ। একটা ব্যাপার আমি কথা বলতে বলতে অবশ্যই অনেকটা বড় করে ফেলেছি, আর একটা গল্প আমি বলতে চাচ্ছিলাম। তো যাই হোক, অন্য একদিন আবার কথা বলা যাবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভিডিওটা দেখে নিজেদের ভিতরে সচেতনতা বৃদ্ধি করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।